প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম।
গুরুদেব, এখন তো শারদীয়া চলছে।
জোরে বলো।
শারদীয়া চলছে।
হ্যাঁ।
তো আপনি আপনার শিষ্য ভক্তদের উদ্দেশ্যে একটা বার্তা দিয়েছিলেন, তো সেটা তো ঠিকই আছে।
হ্যাঁ।
এই মুহূর্তে একটা প্রশ্ন যেটা খুব জানতে ইচ্ছে হয়, সেইটাই করব।
হ্যাঁ।
সাধকরা কেন মাকে পান না, মানে মাকে পান না মানে এটা বিস্তারিতটা আপনিই বলবেন। এটা
মাকে পান না নয়, মাকে দেখেন না।
দেখেন না, মাকে দেখেন না।
হ্যাঁ, মাকে দেখতে পান না,
এক্স্যাক্টলি, মাকে দেখতে পান না।
এটা সকলেরই আক্ষেপ একটা, যে তোমরা সবাই মাকে দেখছো, আমি দেখতে পাচ্ছি না।
হুম।
অত মা আসছে, জিনিসপত্র দিয়ে যাচ্ছে বাড়িতে, অভাব অভিযোগগুলো শুনছেন, কিন্তু আমি মাকে কোনোদিন দেখতে পাচ্ছি না। রামপ্রসাদ এই কথাই বলেছিলেন, যখন বেড়া বাঁধা হয় তখন উনি বলেছিলেন, তোমরা কত ভাগ্যবান বলো যে মাকে তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু আমি বেড়া বাঁধছি, কে দড়ি দিচ্ছে বুঝতেই পারছি না। কিন্তু কথা হচ্ছে যে একজন তো দড়ি যোগান দিচ্ছে, মেয়েগুলো যারা দড়ি যোগান দিচ্ছিল তারা খেলতে চলে গেল, কেউ আর দড়ি যোগান দিচ্ছে না। তখন রামপ্রসাদ বুঝতে পারছে যে অন্য কেউ দড়ি যোগান দিচ্ছে, বুঝতে পারছে, কিন্তু বলতে পারছেন না, বা মাও ওনাকে দেখা দিচ্ছেন না। কারণ একটা অ্যাটমিক পাওয়ার তো ভগবান। এখন এটার সঙ্গে যদি মোকাবেলা করা যায় তাহলে তুমি বোমের মতো উড়ে যাবে, বোমের মতো উড়ে যাবে। কারণ এই ধরো কালকের হবে আমাদের কি
অষ্টমী,
অষ্টমী পুজো হবে এবং সন্ধি পুজো হবে। সন্ধি পুজোটা কি, যে মানে অষ্টমীর 24 মিনিট কেটে নেওয়া হবে, অষ্টমী ছেড়ে যাচ্ছে, অষ্টমী ছাড়ছে, তার 24 মিনিট কেটে নেওয়া হচ্ছে, আর নবমী পড়ছে, তার 24 মিনিট কেটে নেওয়া হচ্ছে।
হুম। হুম। হুম।
তাহলে এই দুটো যোগ করলে 48 মিনিট হচ্ছে।
হুম।
এই 48 মিনিটে মায়ের পুজো হবে, মা চামুন্ডার পুজো হবে।
হুম। হুম।
চণ্ডমুণ্ডকে বধ করেছিলেন বলে মা দুর্গা ওনার নাম রেখেছেন চামুন্ডা।
হুম।
বললেন আজ থেকে তোমাকে চামুন্ডা নামে তুমি প্রসিদ্ধ হলো পৃথিবীতে, তোমার পুজো হবে এবং তোমাকে সবাই মানে
হুম। হুম।
পুজো আচ্চা করবে, সব কিছু করবে। এটা মা দুর্গা চামুণ্ডাকে বলেছিলেন। চামুণ্ডা মা যুদ্ধক্ষেত্রে দুবার আবির্ভূত হয়েছিলেন। একবার রক্তবীজকে মারবার জন্যে মা পারেননি, মা দুর্গা পারেননি রক্তবীজ বধ করতে। আর একটা হচ্ছে চন্দ্রমুণ্ড বধ করতে পারেননি। তো মা ওনাকে ডেকেছিলেন যে আপনি আসুন, চন্দ্রমুণ্ডকে বধ করা আমার পক্ষে সম্ভব নয়, আপনি এদের বধ করবেন বা করুন। সেই অনুযায়ী বলে, মা ঠিক আছে, আপনি বসুন, যথাসময় আপনার চন্দ্রমুণ্ডের মুন্ড আপনার পায়ে এসে পড়বে। তাই হলো, উনি চন্দ্রমুণ্ডকে আকাশে নিয়ে গেলেন চুলের মুঠি ধরে, এবং ওখানে কেটে মুন্ডুটা একটা থালায় করে মায়ের পায়ে এসে দিলেন এবং মা সন্তুষ্ট হয়ে নাম রাখলেন চামুণ্ডা। যেহেতু চন্দ্রমুণ্ডকে বধ করেছিলেন, নাম হচ্ছে চামুণ্ডা। আর একবার রক্তবীজ বধের সময় মা রক্তবীজকে কিছুতেই বধ করতে পারছেন না, যত বাণ মারছে, তীর মারছে, সব রক্ত মাটিতে পড়ছে, হা হা করে সৈন্য তৈরি হচ্ছে। মা দেখলে এভাবে তো মারা সম্ভব না রক্তবীজকে। উনি চামুণ্ডাকে আহ্বান করলেন। চামুণ্ডা এলেন, বললেন বলো মা কী করতে হবে? বলছে তোমার জিভটাকে বাড়াও, জিভটাকে বাড়াও, এবং আমি যখন আঘাত করব তখন তোমার জিভ দিয়ে চেটে চেটে রক্তটা খেয়ে নেবে, তাহলে রক্তবীজ রক্তশূন্য হয়ে মারা যাবে। হলো তাই, মা যত আঘাত করছেন আঘাত করছেন, মা চামুণ্ডা সবটাই চেটে চেটে খেয়ে নিচ্ছেন। এর থেকে এরপর রক্তবীজ রক্তশূন্য হয়ে মারা গেল। রক্তবীজ বধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী, রক্তবীজ বধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী, এ হচ্ছে মায়ের রূপ। এটা তো সাধারণত কালকের সন্ধে পুজো হবে। এরা থাকে কোনো একটা পার্টিকুলার গ্যালাক্সিতে থাকে দেবতারা, ওদের ওখান থেকে টেনে আনতে হয়, এনে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, ঠিক আছে না? এটা সাধকদেরই কাজ। সাধকরা বা ব্রাহ্মণরা, সাধকরাই বেশি, তারা যেখানে গ্যালাক্সি আছে এই গ্যালাক্সি থেকে এ প্রাণ এনে মায়ের এতে বসা, মায়ের গা মানে মায়ের এতে বসিয়ে দেওয়া হয়। তাতে গন্ধ, রস, রূপ, শব্দ, নাসিকা, জিহ্বা, চক্ষুস্রোত, বাক, পানি, পায়ুপস্য, প্রকৃত বুদ্ধ অহংকার, এই যে চতুর্বিংশতি তত্ত্ব, এটা মাকে দিয়ে দেওয়া হয়। এবং মা দেখতে পায়। দেখো, মানুষের তিন চোখ নেই, একমাত্র দেবতাদেরই আছে। যার ফলে দেবতারা দেখতে পেলেও সাধকরা দেখতে পায় না, কারণ তার তিন চোখ নেই। তার তিন চোখ আছে নেই এ কথা বলা ঠিক নয়, তিন চোখ আছে, হ্যাঁ, তিন চোখ আছে এবং থার্ড আই যেটাকে বলা হয়, সেটা দিয়ে তারা উপলব্ধি করে সমস্ত কিছু, কাউকে বলা, কোনো কিছু জানতে পারা, এসব।
কিন্তু আমরা সাধারণ মানুষরা সেটা দেখতে পাই না যে
না, এটা যেহেতু তোমরা সাধনা করোনি, সেহেতু কোনোদিন তোমরা দেখতে পাবে না। এ দেখতে গেলে বিশেষ সাধনা প্রয়োজন আছে এবং মানে থার্ড আই খুলতে হবে। গুরুদেব পারবে না, কেউ পারবে না, তোমাকেই খুলতে হবে থার্ড আই। তোমায় খুলে চারদিক দেখতে হবে। রামপ্রসাদ একটা কথা বলতেন জানো, যে আমি বাহিরে দুটো আঁখি মেলে চাই, জ্ঞান আঁখি মেলে চাই নে। রামপ্রসাদ এটা মাকে বলতেন যে দেখো, আমি চারদিকের জিনিসপত্র দেখতে পাচ্ছি দুটো চোখ দিয়ে, কিন্তু আমার যে জ্ঞান আঁখি, থার্ড আই, এটা আমি কোনোদিন খুলিনি বা দেখিনি। হ্যাঁ, এই জন্য বলছেন যে এই দু চোখ দিয়ে আমি সমস্ত কিছু দেখছি, কিন্তু জ্ঞান আঁখি মেলে চাইনি। আমি জ্ঞান আঁখি আমি কোনোদিন মেলিনি, চাইনি। সেটা থার্ড আই। এটা থার্ড আইটা মায়ের কপালে থাকে, দেখবে সমস্ত দেবতার কপালে থার্ড আই থাকে। আর একটি মাত্র কারণ হচ্ছে তারা দূর দেখতে পায়, যেটা আমরা পাই না। দূর দেখতে গেলে থার্ড আইয়ের দরকার আছে, এবং যেটা ভগবানকে দিয়ে দেওয়া হয় আগে থাকতে থার্ড আই। আর মানুষ সাধারণত ফার্স্ট I, second I দিয়ে এই দূরের জিনিসপত্র দেখতে পায়, কাছের জিনিসপত্র দেখতে পাই, কিন্তু জ্ঞান আঁখি দিয়ে কিছু দেখতে পাই না। জ্ঞান আঁখিটা খুলতে হয়, খুলে দেখতে হয়, তাহলে অনেক দূরের জিনিস দেখতে পাবে। যারা সাধক বা যারা এই সমস্ত বলেছেন, ভবিষ্যৎবাণী করেছেন, তাদের কিন্তু প্রত্যেকের থার্ড আই আছে এবং থার্ড আই খুলে ওনারা দেখেছেন, দেখে তোমাকে বলেছেন এই হবে, ওই হবে, তাই হবে। ঠিক আছে, সেই জন্য থার্ড আই একটা ভয়ঙ্কর জিনিস। কালকে, আজকে মহাসপ্তমী চলছে, কালকে মহা অষ্টমী হবে এবং সন্ধে পুজো হবে। সেই সময় মানে মোষের বা গরুর শিঙের ওপর যদি একটা সর্ষে রাখা যায়, সেই সর্ষেটা পড়তে যতটুকু টাইম লাগবে, মা ওইটুকু টাইম পৃথিবীতে আসেন, আসবেনই।
হুম। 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 আচ্ছা।
মানুষের যে আলোড়ন হয়, সন্ধি পূজা হচ্ছে, সন্ধি পুজো হচ্ছে, এইটাই একটা মাত্র কারণ।
হুম। হুম। হুম।
একটা সর্ষেকে গরুর শিঙের ওপর রাখলে সেটা মাটিতে পড়তে যতক্ষণ টাইম লাগে, মা পৃথিবীতে ওইটুকু টাইমের জন্য আসেন, আবার চলে যান।
হুম। হুম।
ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে সাধকরা সেটা বুঝতে পারেন, যখন আহ্বান করেন, যখন প্রাণ প্রতিষ্ঠা করেন, যখন চক্ষুদান করেন, তখন সাধকরা জানতে পারে, আর কেউ জানতে পারে না।
হুম। হুম।
ঠিক আছে না? আর দেবতারা কিছুক্ষণের জন্য পৃথিবীতে আসেন, কয়েক সেকেন্ডের জন্য আসেন, এসে চলে যান। ঠিক আছে না? এই জন্যে আমরা বলি তৃতীয় নয়ন খোলো, ত্রিচক্ষু খোলো, ত্রিনয়ন খোলো, ত্রিনয়নে যা কিছু আছে আছে। এবং ওখানে তুমি মাকে কোনোদিনই দেখতে পাবে না। কোনো সাধক মাকে আজ পর্যন্ত দেখতে পায়নি, সামনাসামনি হয়। এমনি ওই বলেছে এই মাকে দেখলাম, এ করলাম, ও করলাম, এগুলো একটাও ঠিক নয়। কোনো সাধক মাকে দেখতে পাবে, অত পাওয়ারফুল জিনিস, সাধক দেখলে সাধকই মারা যাবে, মায়ের কিছু হবে না, সাধকই মারা যাবে। ভয়ঙ্কর পাওয়ারফুল জিনিস। সেই জন্যে আমরা আক্ষেপ করো আর যাই করো, ওই একটাই জিনিস যে আমরা মাকে দেখতে পেলাম না। তার কারণ হচ্ছে একটাই, আর অন্য কিচ্ছু না। মা এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল যে মাকে যদি দেখা যায় তার মৃত্যু অনিবার্য, কেউ রুখতে পারবে না, কারোর বাপের দেখা ক্ষমতা নেই রোকার। তো সুতরাং এমনি অজ্ঞানবশত লোকে দেখে, দেখে না তা নয়, হ্যাঁ, তো তাদের পরিণাম ভয়ঙ্কর হয়। আমি একটা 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 উদাহরণ দিতে পারি। এখানে ঢাক বাজাতে এসেছিল কিছু লোক, রাত্রি হয়ে গেছে, 12টা বেজে গেছে, সব শুয়ে পড়েছে, ওরাও শুয়ে পড়েছে।
হুম।
হঠাৎ ওরা দেখছে একটি বাচ্চা মেয়ে এক্কা দোক্কা খেলছে। তা এক ভদ্রলোক, ওদেরই এক ভদ্রলোক, মানে ঢাকিদের, ও উঠেছে, উঠে মেয়েটাকে বলেছে, এখানে কী করছিস রে? যা, রাত্রি 12টা বেজে গেছে, এখন এক্কা দোক্কা খেলছে, যা চলে যা এখান থেকে। লোকটা পরের দিন আর বাঁচল, লোকটা দিনের দিনেই মারা গেল, ওই রাত্রেই মারা গেল। কীভাবে মারা গেল কেউ বলতে পারবে না, মারা গেল। তো এইরকমই হয় আসল ব্যাপার, এটাই হচ্ছে আসল। হ্যাঁ বলো।
বলো।
না গুরুদেব, শুনলাম আপনার কাছে, এতটা জানতাম না, যাই হোক এতটা তো জানতাম না আপনার, জানলাম।
না কেউই জানে না।
আর প্রতি বছর আপনি যেরকম দুর্গাপুজোয় এবারে অসুস্থতার জন্য হয়নি সেটা আমিও জানি, ওই ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী মন্ত্র দিয়ে,
না না না, আমি তো 50-55 বছর দুর্গা পুজো করেছি, তো আমার তো অভিজ্ঞতা বিরাট।
হ্যাঁ
আমাকে অনেকে আছে, আমার কাছে আসে শিখতে জানতে।
সে আর বলে, হ্যাঁ
তো আমি বলি, বাবা আমরা উলঙ্গ হয়ে গেছি, তোমরা যদি উলঙ্গ হতে পারো তা এসো, আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ একদম একদম, এই কথাটা আমি শুনেছি আপনার কাছে, এই কথাটা আমি শুনেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা প্রচণ্ড কষ্ট পেয়েছি এসব করতে গিয়ে, এবং যা অভিজ্ঞতা হয়েছে বুঝলাম যে মাকে দেখা যায় না, যদি কেউ দেখে, দেখতে কেউ যে দেখবে সে মারা যাবে, এইটুকুনি বলতে পারি আমি, সে যত বড় সাধক হোক না কেন। হ্যাঁ হ্যাঁ
গুরুদেব একটা অনুরোধ ছিল, কাল তো মহাষ্টমী,
হ্যাঁ
অনেক মানুষজন আছেন যারা খুব বয়স্ক বা কিছু, বা যারা বাইরে বেরোতে পারেন না খুবই অসুস্থতার জন্য, তাদেরও তো ইচ্ছে করে যে মাকে একটু অঞ্জলি দেন বা কিছু, তো সেটা তো হয়ে ওঠে না সবসময়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তাদের জন্য যদি আপনি প্রতিবারই বলেন, তো আমার এইটা অনুরোধ ছিল যে অষ্টমী অঞ্জলির মন্ত্রটা যদি একটু উচ্চারণ করে দিতেন, ধরুন যারা পারলেন না যেতে বা বেরোতে পারলেন না, তারা ওই আপনারটা দেখে একটু মূল জিনিসটুকুনি যদি একটু এ করে দেন, তাহলে ওনারা শুনে শুনে যদি একটু বলেন তাও একটু মনের শান্তি হবে।
হ্যাঁ হ্যাঁ, না ওটা তো বলা যাবে না, আমি বলতে পারি, খুব মনে থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়ুর দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামশ্চ দেহি মে ভগবতী ভয়চ্ছেদে ভবভাবিনী কামদে শঙ্করী কৌশিকীত্তং হি কাত্যায়নী নমস্তুতে।
যে
নম হর পাপং হর ক্লেশং হর শোকং হরাসুখং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরপ্রিয়ে। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ মোক্ষদ দেবী নারায়ণী নমস্তুতে। এই তিনটে মেন মাঞ্জুলি অন্ত, তারপরে কিছু আছে,
যাই হোক, যেটুকুনি শুনলেন আর গুরুদেবও যেটুকুনি বললেন, আমি গুরুদেবকে দিয়ে বেশি আর কথা বলাবো না, কারণ গুরুদেবের এমনিতেই আপনারা জানেন যে সিওপিডির প্রবলেম আছে, তারপর এমনিতেই শরীর অসুস্থ, এখন নানা রকম ট্রিটমেন্ট চলছে, বাড়িতেই রয়েছেন, খুব রেস্ট্রিকশনে রয়েছেন।
হ্যাঁ আরও আছে।
তো তাও আমি ঘ্যান ঘ্যান করছিলাম, বললেন ঠিক আছে কর, গুরুদেবেরও ইচ্ছে হয়। তো সেই জন্য এমনিতেই প্রতি বছর পূর্ববর্তী প্রতি বছরগুলোতে গুরুদেব ওই পুরো দিনগুলোর এক একটা ভিডিও করতেন, আমরা দিতাম।
হ্যাঁ হ্যাঁ,
এবারে সেটা সম্ভব হলো না, গুরুদেবের শারীরিক অসুস্থতা, মনের এত জোর যে শরীরটাকে উনি খুব একটা পাত্তা দেন না, মনের এত জোর গুরুদেবের, যার ফলে এখন এতটা উনি অবলীলায় বলে গেলেন। যাই হোক, তো আপনারা ভালো করে পুজো কাটান, আনন্দে কাটান, সাবধানে ঘোরাঘুরি করবেন, আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
হুম,
প্রণাম গুরুদেব।
প্রণাম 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 প্রণাম।